Hello guys, good morning. আজকের বুধবার আর সকালবেলা থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। সকালবেলায় চারিদিকে এত ঝলমলে ওয়েদার দেখে ভাবলাম তোমাদের সাথে ব্লগটা একটু শেয়ার করি। এই যে আমাদের বাড়ির রাস্তা, আর এখানে সকাল সকাল ভাত বসিয়ে দেওয়া হয়েছে। ভাতের মধ্যে উচ্ছে দিয়েছিলাম, তো উচ্ছে সেদ্ধ হবে। আর এখানে পাশে একটা সবজি হচ্ছিল। ইনি হলেন আমার দিদা, তোমরা আগেই দেখেছো ভ্লগে। তো সকালবেলার পুজোটা দিয়ে দিচ্ছে। যখন দিদা দিতে পারে না তখন আমি দিয়ে দিই, নয়তো দিদা কাজে যাওয়ার আগে পুজোটা দিয়ে দেয়। আর এদিকে আমি রান্না করছি, চিচিঙ্গা ভাজা হচ্ছে। আর এখানে আছে সয়াবিন। সয়াবিন কারি তৈরি করার জন্য সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপর কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য জল দিয়ে সয়াবিনটাকে ফুটতে দিয়ে দেওয়া হবে, তাহলে সয়াবিন কারি রেডি। আর তার পাশাপাশি বেগুন ভাজা করে নিচ্ছিলাম দুপুরের জন্য। তো আজকে দুপুরের এই সমস্তই মেনু। ranna বান্নার পর সমস্ত বাসনপত্র ধুয়ে এনে এখানে শুকোতে দেওয়া হচ্ছে। তো আগের দিনকার শুকিয়ে তোলা হচ্ছিল সেই ভিডিও ছিল, আজকে শুকোতে দিচ্ছি সেই ভিডিও করলাম। আর এই যে চলে এসেছি একটু জামা কাপড় ধুতে, তাই জন্যে এখানে একটুখানি পাউডার নিয়ে আর তার মধ্যে একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে জামা কাপড়গুলো ভেজালে ভালো নোংরাও ছেড়ে যায়। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখা হবে। একটা চাদর দিচ্ছি, চাদর তুলেছিলাম, ভাবলাম এটা একটা ছোট করে ভিডিও করি। তো যাই হোক, এইসব ভিজিয়ে দিয়ে চলে যাব। আর এই যে এখন সমস্ত কাজ সেরে উঠে একটা ইয়েতে কিছু মানে খাওয়ার স্ন্যাক্স ছিল সেগুলোকে সব ঢেলে দিচ্ছি। আর এইটা হলো বিকালের ranna বান্নার প্রস্তুতি। বিকালবেলায় কাবলি ছোলা করা হবে, মানে রাতের রান্নার জন্য বিকালে রান্না করে নিই রাতের জন্য। তো এই হচ্ছে কাবলি ছোলা। কাবলি ছোলাটাকে জল দিয়ে প্রেশারে সেদ্ধ করতে দেবো। সারাদিন ভিজিয়ে রাখা হয়েছিল, তো বিকাল হতেই এটাকে রান্না করব। তো সেদ্ধ করতে দিচ্ছি নুন হলুদ দিয়ে প্রেশারে নিয়ে এবার এটাকে সেদ্ধ করতে দিয়ে দেব। আর এই কাবলি ছোলা তৈরির জন্য নেওয়া হয়েছে দুটো টমেটো, আদা আর একটু কাঁচা লঙ্কা। একই জিনিস দেওয়া হয়, যখন ক্যাপসিকাম থাকে ক্যাপসিকামও দিয়ে দিই। আর এখানে তেল গরম হয়ে গেছে, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর ওই যে বাটা মশলা সেটা দিয়ে দিলাম। গোটা গরম মশলাও দেওয়া যায় পাঁচফোড়নের পরিবর্তে, বাট আমার কাছে এটা ছিল এটাই দিয়েছি। মশলার কাপ ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এই যে এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিয়ে এবার ভালো করে একটুখানি এটা শুকিয়ে নেব, একটু জল জল মতো হয়ে আছে। মশলাটাকে একটু কষিয়ে শুকিয়ে শুকিয়ে নেব। তারপর এর মধ্যে কাবলি ছোলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ভালো করে কষাচ্ছি। তো কষিয়েও এসেছে। তো কষে যাওয়ার পর একটু শক্ত শক্ত মনে হচ্ছিল, এর মধ্যে একটু জল দেবো, দিয়ে এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ, তাহলে আর কি সেদ্ধটা আরো ভালো থাকবে। আর এরই পাশাপাশি করে নিচ্ছিলাম রুটি। রাতের রুটিটা আমি একদম সন্ধ্যে থাকতেই করে নিই, মানে সমস্ত ranna বান্নাই করে নিই, কিছু আর বাকি রাখি না। একেই এত গরম পড়েছে, রুটি করতে গেলে সব থেকে বেশি গরম লাগে। তো একবার রান্নার পাট শুরু করলে সেটাকে শেষ করে তবেই যাই, নয়তো ওই একই জিনিস নিয়ে পড়ে থাকতে আর কার ভালো লাগে। তো এই যে ranna বান্না শেষে ওই কাবলি ছোলার মুড়ি নেওয়া হয়েছিল টিফিনের জন্য। আর এখানে সন্ধ্যা আরতি দিয়ে নিচ্ছি, সন্ধ্যা হয়েও গেছে। সন্ধ্যা আরতির পরে ইভিনিং স্ন্যাক্স নিয়ে আমরা চলে এসেছিলাম। দুঃখের বিষয়, রাতে কোনো ভিডিও শ্যুট করা হয়নি বলে ভিডিও এখানেই শেষ করে দিতে হচ্ছে। তো আজকের মতো বন্ধুরা টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ, গুড নাইট, ভালো থাকবেন।